আসসালামু আলাইকুম হোমিওপ্যাথিক বন্ধুরা, আপনারা স্ক্রিনে একটা মেডিসিন দেখতে পাচ্ছেন। মেডিসিনটা হচ্ছে ট্রিলিয়াম। সো বেসিকলি ট্রিলিয়াম মেডিসিনের যে কাজটা, এটা নিয়ে আমরা আজকে একটু আলোচনা করার ট্রাই করব। সো ট্রিলিয়াম মেডিসিনের বেসিকলি মহিলাদের ক্ষেত্রে খুব বেশি ব্যবহার করা হয়, যাদের জরায়ু রক্তস্রাবে, জরায়ুতে যাদের অধিক পরিমাণে রক্তস্রাব হয় তাদের ক্ষেত্রে এই মেডিসিনটা ব্যবহার করা হয়ে থাকে। আর অনেক ক্ষেত্রে গর্ভস্রাব কিংবা প্রসবের পরে অনেক দিন যাবৎ যদি রক্তস্রাব হইতে থাকে, সেই ক্ষেত্রে আমরা ট্রিলিয়াম যে মেডিসিনটা আছে এই মেডিসিনটা আমরা ব্যবহার করে থাকি। এছাড়া অনেক মহিলা আছেন যাদের মাসিক হয়, কিন্তু মাসিকের যে একটা নির্দিষ্ট ডিউরেশন আছে, যেমন আমরা এই ডিউরেশনটা আমরা জানি অনেকের তিন দিন হয় বা দশ দিন পর্যন্ত হইতে পারে, মেনস্ট্রুয়েশনের একটা নির্দিষ্ট স্পেসিফিক একটা ডিউরেশন থাকে। তো অনেকের দেখা যায় যে অনেক বেশি পরিমাণে অনেক দিন পর্যন্ত মেনস্ট্রুয়েশন হচ্ছে, যেমন অনেকের আছে দশ দিনের পরে চোদ্দ দিন, তেরো দিন, বারো দিন এরকম হয়ে গেছে, অনেক লেটে এই মেনস্ট্রুয়েশনটা শেষ হচ্ছে, তাদের ক্ষেত্রে আমরা এই ট্রিলিয়াম মেডিসিনটা ব্যবহার করতে পারি। বেসিকলি ডাক্তার স্যার এনচিগুস স্যারের বইতে একটু লেখা হয়েছে যে ট্রিলিয়াম যদি কোনো মহিলার মাসিকের ক্ষেত্রে যদি মাসিকের ডিউরেশনটা ওভারকাম করে বা অনেক সময় পর্যন্ত ওই জায়গা থেকে রক্তস্রাব হয়, সো সেই ক্ষেত্রে আমরা ট্রিলিয়াম মেডিসিনটা ব্যবহার করা অনেক বেশি উপযোগী মনে হয় এবং উনি এটা ব্যবহার করেছেন এবং ব্যবহার করে উনি অনেক ভালো ফল পেয়েছেন, এরকমটাই উনি ওনার বইয়ের মধ্যে উল্লেখ করেছেন। তো আজকে এতটুকুই ট্রিলিয়াম নিয়ে আলোচনা করলাম, যাতে যেসব মহিলাদের জরায়ুতে অধিক পরিমাণে রক্তস্রাব হয় তাদের ক্ষেত্রে আমরা ট্রিলিয়াম ব্যবহার করব এবং যাদের মেনস্ট্রুয়েশনের ডিউরেশন যতটুকু থাকা দরকার তার চেয়ে বেশি দিন যদি মেনস্ট্রুয়েশন হয় সেই ক্ষেত্রেও আমরা ট্রিলিয়াম মেডিসিনটা ব্যবহার করব। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে নিয়মিত আপডেট পান।